আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ৪৭তম বিসিএস এর ডেইলি ব্লগের ১৭তম দিন। আজকে আমার পড়াশোনার শিডিউলটা ছিল বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান, বিগত বছরের প্রশ্ন সহ পুরোটা সম্পূর্ণটা শেষ করা, অর্থাৎ আধুনিক বিজ্ঞান আজকে শেষ হয়েছে। বাংলা সাহিত্য সৈয়দ শামসুল হক থেকে রাবেয়া খাতুন পর্যন্ত রিভিশন, ম্যাথ লসাগু গসাগু টাইপ ৮, ৯, ১০, ১১ শেষ করব এবং ইংলিশ বিগত বছরের প্রশ্ন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স ২। চলুন আজকে কী কী পড়লাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখুন বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য আমি জর্জ MP3 থেকে রিভিশন করেছি। ছিল সৈয়দ শামসুর রহমান থেকে রাবেয়া খাতুন পর্যন্ত। তো আজকে প্রথমেই ছিল সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হকের জীবনী, তাকে কিন্তু তার ডাকনাম ছিল চাচ্চু। দেখুন এখানে আমি মেইন জিনিসগুলো কিন্তু হাইলাইটেড দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়েছি, যাতে আমার পরবর্তীতে রিভিশন করতে অনেক বেশি সুবিধা হয়। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে কম বই বেশি রিভিশন, ভালো করার সম্ভাবনা বেশি। কবিতা, তার কবিতাগুলো দেখুন ১৯৪৯ কাব্যগ্রন্থ, প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, বন্দি শিবির থেকে ১৯৭২ সালে, এটি মুক্তিযুদ্ধ ভিত্তিক। এখানে কয়েকটি কবিতা বন্দি শিবির থেকে, স্বাধীনতা তুমি, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, এবং এটি কিন্তু ১৯৭১ সালে প্রথম হচ্ছে ছাপা হয়। এক ফোঁটা কমন হলো, নিজ বাসভূমি, এটাও মুক্তিযুদ্ধ ভিত্তিক। দেখুন এইখানে মেইন মেইন টপিকগুলো কিন্তু আমি দাগিয়ে দাগিয়ে পড়েছি, হাইলাইটার দিয়ে হাইলাইট করে করে পড়েছি। এখানে উপন্যাস অক্টোপাস, অদ্ভুত এক আধার এক, এটা কিন্তু ৪৬ বিসিএসে প্রশ্নটা এসেছিল। প্রায় আত্মস্মৃতি, শিশুতোষ। তো যখন আমি পড়েছি একটা টপিক কিন্তু বারবার করে লিখেছি, যেহেতু এখান থেকে প্রশ্ন এসে থাকে, তাই আমাকে একটা টপিক বারবার, আমাদের উচিত একটা টপিক বারবার করে লেখা, লিখলে অলরেডি অটোমেটিক মাথায় গেঁথে যায়। কিছু বিগত বছর প্রশ্ন, এগুলো থেকে একটু প্র্যাকটিস করতে পারেন। তো এই বইটার ভালো দিক হচ্ছে পূর্ববর্তী বিগত বছর প্রশ্নগুলো অ্যাড করে দেওয়া, এর জন্য তুলনামূলক ভালো, এক হিসাবে জব সলিউশনও বলা যেতে পারে, বাংলার জন্য আলাদা জব সলিউশন। পরে দেখুন আলাউদ্দিন আল আজাদ, তিনি কিন্তু ভাষা আন্দোলনে সক্রিয় ছিলেন। উপন্যাস হচ্ছে ২৩ নম্বর তেলচিত্র, কর্ণফুলী, এটা কিন্তু ৪৪তম বিসিএস এসেছিল। উপজাতিদের জীবন নিয়ে রচিত উপন্যাস কোনটি? এটা হচ্ছে কর্ণফুলী। ক্ষুধা ও আশা, নাটক নরকে লাল গোলাপ, মুক্তিযুদ্ধভিত্তিক গল্প, ধান কন্যা, মৃগনাভি ও জেগে আছি। তো যেটা বলছিলাম যে এইখানে মূল জিনিসগুলো একটু হাইলাইটেড দিয়ে হাইলাইট করে করে পড়লে অনেকটাই সুবিধা হয়। হাসান হাফিজুর রহমান, তার কাব্যগ্রন্থ বিমুখ প্রান্তর, বজ্রশিরা আধার আমার, উদ্যত সঙ্গীন, এটা মুক্তিযুদ্ধ ভিত্তিক, প্রতিবিম্ব, অন্তিম স্বরের মতো, আমার ভেতরের বাঘ, আত্মশব্দাবলী, শোকার্ত তরবারি।
তার গল্প, তার এখানে সবচেয়ে বিখ্যাত যেটা এবং ইম্পর্টেন্ট হচ্ছে 21শে ফেব্রুয়ারি, পরীক্ষা প্রায় এসে থাকে। 21শে ফেব্রুয়ারি কার সংকলন? এটা হচ্ছে হাসান হাফিজুর রহমানের। দেখুন এই যে 21শে ফেব্রুয়ারি প্রথম সংকলনের গ্রন্থকে 20তম বিসিএস এসেছিল, 16তম বিসিএস এসেছিল এবং সিডিএর জুনিয়র অফিসার অডিট 2022 সালে এসেছিল। এটা হচ্ছে হাসান আজিজুল হক, হাসান আজিজুর 21শে ফেব্রুয়ারি সংকলন। এরপরে আবু জাফর ওবায়দুল্লাহ, আবু জাফর ওবায়দুল্লাহ কিন্তু খুব পরিচিত একটা মুখ। তিনি কিন্তু কয়েকটা বিখ্যাত কাব্যগ্রন্থ সংকলন করেন, তার মধ্যে আছে সাত নরিহার, কখনো রং কখনো সুর, আমার সময়। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আমি কিংবদন্তির কথা বলছি, এইটা থেকেই প্রশ্ন এসে থাকে সবচেয়ে বেশি। দেখুন বিগত বছর প্রশ্নে এই যে 36তম এবং 27তম বিসিএস এসেছিল, আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহ। তো এখানে ইম্পর্টেন্ট এইটা, তাছাড়াও বাকিগুলো একটু দেখলে ভালো হয়। সুনীল গঙ্গোপাধ্যায়, তার কিন্তু যেই নিকনেম এখানে আমি লিখে রেখেছি নীল লোহিত এবং সনাতনী পাঠক, এটা আমি এর আগে বলেছি তার ছদ্মনাম থেকে। তো যেটা বলছিলাম, টপিক যদি পাশাপাশি হয় তাহলে পাশে লিখে রাখাই মনে হয় ভালো, সেক্ষেত্রে দেখলেই মনে পড়ে, রিভিশনটাও হয়ে যায়। উপন্যাস আত্মপ্রকাশ, পূর্ব পশ্চিম এবং প্রথম আলো। এই আত্মপ্রকাশ কিন্তু 35তম বিসিএস এসেছিল, কারণ এটা হচ্ছে পূর্ব বাংলার একটি অর্থাৎ উপন্যাসটি হচ্ছে বিভাজন পূর্ব, এজন্য এটা একটু ইম্পর্টেন্ট ছিল। বলে জহির রায়হান খুব গুরুত্বপূর্ণ একজন লেখক, তার জন্ম মৃত্যু, তার বাল্য নাম হচ্ছে মোহাম্মদ জহিরুল্লাহ। তিনি কিন্তু বাংলাদেশের শ্রেষ্ঠ চলচ্চিত্রকার। তো মূল জিনিসগুলো আমি হাইলাইট করে রেখেছি। উপন্যাস হাজার বছর ধরে, আরেক ফাল্গুন, বরফ গলা নদী, তৃষ্ণা, কয়েকটি মৃত্যু। এরপরে হচ্ছে চলচ্চিত্র থেকে প্রশ্ন এসে থাকে, এগুলো এই তার চলচ্চিত্রগুলো খুব পরিচিত এবং গুরুত্বপূর্ণ। কখনো আসেনি, কাঁচের দেয়াল, সঙ্গম, জীবন থেকে নেওয়া, stop genocide, a state is born, let there be light. তো এখান থেকে জাস্ট একটু দেখে নেবেন টপিকগুলো থেকে। এরপরে সৈয়দ শামসুল হক, তার বিখ্যাত কাব্যনাট্য হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়, নুরুল দিলের সারা জীবন। তিনি কিন্তু বাংলা একাডেমি পুরস্কার প্রাপ্ত সর্বকনিষ্ঠ সাহিত্যিক, এইটা 41 বিসিএস এসেছিল। এরপরে তার বিখ্যাত কিছু কবিতা এবং গানের সংকলন। এরপরে উপন্যাস নিষিদ্ধ নেবানল, নীল দংশন, খেলারাম খেলে যা, সীমানা ছাড়িয়ে। তো এখানে দেখুন আমি নিষিদ্ধ নেবানল এবং নীল দংশন যেহেতু মুক্তিযুদ্ধ ভিত্তিক, এই দুইটাকে একসাথে রেখেছি, নিজে আলাদা করে বাউন্ডারি দিয়ে রেখেছি যাতে আমার একটু পড়তে সুবিধা হয়, দেখলেই যাতে মনে পড়ে। এরপর রাবেয়া খাতুন, রাবেয়া খাতুনের কিছু উপন্যাস, 5টি উপন্যাস, মধুমতি, কখনো মেঘ কখনো বৃষ্টি, ফেরারি, সূর্য।
রাবেয়া খাতুন থেকে বিসিএস এর প্রশ্ন হয়নি। তো এই ছিল আজকে বাংলা সাহিত্যের। তো আবারও বলছি, যখন আমি পড়েছি তখন কিন্তু টপিকগুলো বারবার বারবার করে লিখেছি, এতে আমার রিভিশন করতে সুবিধা হয়েছে এবং পড়তে অনেক সুবিধা হয়েছে এবং টপিকগুলো মনে থাকবে তাহলে বারবার লিখলে এবং পড়লে। পরবর্তীতে বিজ্ঞান দেখেছি ডাইজেস্ট থেকে। কিন্তু আধুনিক বিজ্ঞান আমার শেষ হয়ে গেছে। ভৌত বিজ্ঞান এবং আধুনিক বিজ্ঞানের চ্যাপ্টার মূলত আমার শেষ। এর পরবর্তীতে আমি জীববিজ্ঞান দেখব। তো আজকে আধুনিক বিজ্ঞানের শেষ পার্টটা ছিল, শেষ কয়েকটা পেজ ছিল। দেখুন, HIV AIDS মূলত এটা আবিষ্কৃত হয়েছে 1981 সালে, প্রথম পাওয়া যায় 1981 সালে যুক্তরাষ্ট্রে। দেখুন 1 ডিসেম্বর কিন্তু বিশ্ব এইডস দিবস, অনেক সময় দিবস থেকে প্রশ্ন এসে থাকে। তারপরে এরপরে যক্ষা, যেটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এরপর পোলিও, পোলিও হচ্ছে ভাইরাসজনিত রোগ, আমরা অনেক সময় নিয়ে কনফিউশন হয়ে রাখি। দেখুন এর জন্য আমি একটা টেকনিক বের করেছি। দেখুন টিবিতে ব আছে, তো বতে হচ্ছে ব্যাকটেরিয়া, অর্থাৎ টিবি ব্যাকটেরিয়া, এবং যেহেতু টিবি হচ্ছে ব্যাকটেরিয়া তাহলে পোলিও হচ্ছে ভাইরাস, অর্থাৎ টিবি, টিবি বানানে ব আছে এবং ব্যাকটেরিয়াতে ব আছে, এবার মনে রাখতে পারেন। এরপরে এপিকালচার, এরপরে বিভিন্ন চাষ, সেরিকালচার, পিসিকালচার, পিসি হচ্ছে মৎস্য চাষ, দেখুন পাশেই লিখে দিয়েছে, আমি আবার এগুলো যতটুকু ইম্পর্টেন্ট হাইলাইট করে রেখেছি। হর্টিকালচার, উদ্যান বিজ্ঞান, এরপরে ডায়োড, রেকটিফায়ার, মনিটরে কিন্তু এলইডি ডায়োড ব্যবহার করা হয়। দেখুন এটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে মাঝে মাঝে এসে থাকে যে মনিটর যেহেতু আমাদের কাজে লাগে, সো মনিটরে কী ডায়োড ব্যবহার হতো, এলইডি ডায়োড, ট্রানজিস্টর, আইসি, আপেক্ষিক তত্ত্ব। এখানে কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব আছে, যেমন আপেক্ষিক তত্ত্ব সর্বপ্রথম ব্যবহার করেন কে? ম্যাক্স প্লাঙ্ক। তবে আলবার্ট আইনস্টাইন তার গবেষণাপত্রে প্রকাশ করেন এবং আলবার্ট আইনস্টাইন গবেষণা করলেও তিনি কিন্তু আপেক্ষিক তত্ত্বের জন্য নোবেল পুরস্কার পাননি, তিনি পেয়েছেন ফটোতড়িৎ ক্রিয়া গবেষণার জন্য। তো একটা পেজে বারবার কয়েকবার পড়লেই আপনি দেখবেন যে কোন কোন বিষয়টা ইম্পর্টেন্ট, তখন সেটাকে হাইলাইট করে পড়বেন। এরপরে ফোটন কণা, আলোক কণাকে ফোটন কণা বলা হয়। ফোটন কণা সর্বপ্রথম হল গিলবার্ট ব্যবহার করেন। তো এই হচ্ছে আজকে কিন্তু শেষ হয়ে গেছে আমার আধুনিক বিজ্ঞান। আধুনিক বিজ্ঞানের পর বিগত বছর প্রশ্নগুলো দেখেছি, প্রশ্নগুলো পড়েছি দাগিয়ে দাগিয়ে বারবার করে। আধুনিক বিজ্ঞান একটু ছোট আছে এবং তুলনামূলক অনেক সহজ, এবং যখন আমি পড়েছি বারবার একটা টপিক বারবার বারবার করে লিখেছি, এতে আমার বিষয়টা মাথায় গেঁথে যাবে, আপনাদের সেট হয়ে যাবে। এই জন্য একটা টপিক বারবার লেখা উচিত এবং পড়া উচিত। তো আজকে বিজ্ঞান শেষ হয়ে গেল, আধুনিক বিজ্ঞান। পরবর্তীতে আমি শুধু জীববিজ্ঞানটা পড়বো ইনশাল্লাহ, তাহলে বিজ্ঞান শেষ হয়ে যাবে। পরবর্তীতে আশরাফুল স্যারের ককটেল ম্যাথ থেকে আজকে তো লসাগু গসাগু শেষ করার কথা ছিল এবং শেষ করেছি। দেখুন টাইপ 8, টাইপ 8-এর ম্যাথগুলো করেছি।
অল্প কিছু ম্যাথ ছিল, এই যে টাইপ 8। তো স্যারের বইটা আমার কাছে ভালো লেগেছে। এর আগেও বলেছি যে আমি অলরেডি কয়েকটা বই, অনেকে খায়রুজ বেসিক ম্যাথ পড়েন, অবশ্যই এটা ভালো বই, নিঃসন্দেহে বাজারে ভালো বই, কিন্তু আমার কাছে এই স্যারের এই বইটা খুব বেশি ভালো লেগেছে, কারণ প্র্যাকটিসের জন্য খুবই ভালো। যদি 8 9 10-এর ম্যাথ বইগুলো পড়া হয় তাহলে কিন্তু এই বইটা করে অনেক মজা পাবেন, কারণ প্র্যাকটিসের জন্য এত ভালো। এবং গত কয়েক বিসিএসের জন্য সকলে কিন্তু আমি দেখেছি ককটেল ম্যাথ বইটাই পড়েছে। এরপরে প্র্যাকটিস করলাম টাইপ 9, এরপরে প্যাটার্ন 2, প্যাটার্ন ভাগ ভাগ করে দিয়েছে এবং কোন পরীক্ষায়, চাকরির পরীক্ষায় কোনটা এসেছে সেটা কিন্তু পাশে লিখে রেখেছে। যেমন এখানে BDBL এর অফিসার 2014-তে আসছিল। তো এরকম টপিক ভাগ করে এরপর টাইপ 10। আজকে লসাগু গসাগু শেষ হয়ে গেছে, এই যে এখানে প্র্যাকটিসগুলো করেছিলাম। তো যেটা বলছিলাম, আজকে লসাগু গসাগু শেষ, ইনশাল্লাহ পরবর্তীতে আর একটা টপিক ধরবো ম্যাথ। আমি ম্যাথ দ্রুতই শেষ করে ফেলানোর চেষ্টা করব, কারণ ম্যাথ একবার শেষ করে আরেকবার প্র্যাকটিস করতে হবে। টাইপ 11, টাইপ 11-তে দেখুন প্রথমে বিসিএস এর প্রশ্নগুলো দিয়েছে, পরবর্তীতে অন্য প্রশ্নগুলো দিয়েছে। তো আজকে লসাগু গসাগু শেষ। পাটিগণিতের মূলত তারা সিলেবাস অনুযায়ী সাজানোর চেষ্টা করেছে। দেখুন এই যে পাটিগণিত, বাস্তব সংখ্যা, লসাগু গসাগু, এরপরে শতকরা, পরবর্তীতে ইনশাল্লাহ শতকরাটা দেখব। এই হচ্ছে আজকে ম্যাথ। পরে প্রিমিয়ার থেকে ইংলিশ গ্রামারটা দেখেছিলাম। মূলত আজকে শুধু ট্রান্সফর্ম অফ সেন্টেন্সের বিগত বছর প্রশ্নগুলো দেখেছি। বিগত বছরের প্রশ্নগুলো দেখলাম। প্রথমে 46 বিসিএস এর এই টপিক ভিত্তিক থেকে এরা দিয়েছে, সুন্দর করে ভালোই লিখেছে। গত বছর প্রশ্নগুলো দেখলাম। দেখুন আমার এই 22 নম্বর ইসে কিন্তু একটু প্রবলেম হয়েছে, এটা আমি নিজে প্রথমে নিজেই অ্যান্সার করার চেষ্টা করেছি, তখন দেখলাম হয়নি, তখন এইটা আমি একটু পড়লাম এবং যেই যেই ইম্পর্টেন্ট যেগুলো আমি পারিনি সেগুলো কিন্তু আমি আবার খাতায় নোট ডাউন করেছি যাতে আরেকবার রিভিশন করার জন্য। যেমন 22, এই যে 22 নাম্বার পারিনি, 22 নাম্বার লিখেছি। এরপর দেখুন 25 নাম্বারটা পারিনি, 25 নাম্বারটা লিখেছি। তো এইভাবে আর কি মোটামুটি একটা প্র্যাকটিসের মধ্যে রাখলাম যাতে অ্যাটলিস্ট রুলসগুলো ভুলে না যায়। প্র্যাকটিস ইংরেজি গ্রামারটা অনেকটা ম্যাথের মতোই, শুধু প্র্যাকটিস করতে হয়। ইংরেজি সাহিত্য যদিও বারবার একটু মুখস্থ করলে হয়, কিন্তু ইংরেজি গ্রামারটা প্র্যাকটিসের বিষয় আমি মনে করি। এখানে দেখুন কম্পাউন্ড অ্যান্ড অর বাট।
এই যে এইটা প্রবলেম ছিল, এইখানে দেখুন লিখে রেখেছি, লিখে 50 নম্বরটা লিখে লিখে পড়েছি। পরে 53তে এই যে প্রবলেম ছিল এখানে লিখে রেখেছি। এখন 60 নাম্বার একটা জিনিস, প্রথমে আমরা যদি কি করি, ধরেন কম্পাউন্ড চাইছে, তো কম্পাউন্ড আমি খুঁজে পাচ্ছি না, আমি ভুলে গেছি কম্পাউন্ড কোনটা। তাহলে এখানে বাকি সেন্টেন্সগুলো কি সেটা যদি পরীক্ষা করি, যেমন প্রথমে ভার্বের সাথে আইএনজি আছে তাহলে সিম্পল, তারপরে এরপরে কমপ্লেক্স, দেখুন এই যে হোয়াইল আছে, হোয়াইল থাকলে কমপ্লেক্স, এরপরে কম্পাউন্ড, কম্পাউন্ডের ক্ষেত্রে হোয়েন আছে, হোয়েন থাকলে কমপ্লেক্স, সরি when থাকলে কমপ্লেক্স, তাহলে দুইটা কমপ্লেক্স একটা সিম্পল, তাহলে অবশ্যই এটা কম্পাউন্ড। এছাড়াও কম্পাউন্ড চেনার সহজ উপায় হলো অ্যান্ড অর বাট দিয়ে যুক্ত থাকে, অ্যান্ড অর এবং বাট, তাহলে অ্যান্ড আছে, অ্যান্ড থাকলে কম্পাউন্ড। তো অর্থাৎ অপশন টেস্ট করেও কিন্তু আপনারা পার পেতে পারেন খুব সহজেই। তো আজকে এই সারাদিন এগুলো প্র্যাকটিস করলাম, ইংলিশ গ্রামারের অনেকগুলোই ছিল, টোটাল ছিল মেবি 200 প্লাস। তো দেখুন এগুলো কিন্তু আমি দাগিয়ে রেখেছি যাতে আবার পরবর্তীতে রিভিশন করতে পারি। এগুলো প্রবলেম হয়েছে খাতায় তুলে রেখেছি, এই যে এরকম প্রবলেম হয়েছে খাতায় তুলে রেখে জাস্ট আরেকবার রিভিশন করেছি। 178, 199। তো এখানে একটা সুবিধা হচ্ছে টপিকের সাথে প্রশ্ন দেওয়া, এটা সুবিধা, পড়লে আর কি অনেক সুবিধা হবে, ভালো লাগবে। বইটা আমার কাছে ভালো লেগেছে, আপনারাও দেখতে পারেন। আজকে দেখুন শেষ করলাম, দেখে তারিখ দিয়ে রেখেছি 14/1/2025। তো এই হচ্ছে আজকে সারাদিনের পড়াশোনা। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।